হ্যালো এভরিওয়ান, আজকে -18 আমাদের টরন্টোর ওয়েদার, মানে ফিলস লাইক। সো -18 হয়েছে তো কি হয়েছে, আমরা বের হয়ে গেছি সব বান্ধবীরা মিলে। তো আমরা আজকে টরন্টোর স্কারব্রোতে চলে আসছি হচ্ছে গিয়ে বাংলাদেশ প্লাজায়। তো এই জায়গাটা হচ্ছে কি বাংলাদেশ প্লাজা নাম, যতবারই আমি এই রোডের মানে রোড দিয়ে পাস করি, মানে এটা দেখলেই মনে হয় যে না আমার কাছে খুব আপন আপন একটা জায়গা। তো আমরা এই জায়গাটাতে আসছি হচ্ছে কি বেসিক্যালি ফ্লেভার বাংলাতে। আজকে ফ্লেভার বাংলাতে আজকে আমরা ব্রেকফাস্ট করব এখন মর্নিং। তো এখানে হচ্ছে টোটাল দুইটা রেস্টুরেন্ট আছে, ফ্লেভার বাংলা এবং ঢাকা কিচেন, দুইটা পাশাপাশি আছে। তো আজকে ফ্লেভার বাংলায় আমরা বসে ব্রেকফাস্টটা করব, আর আরেকদিন হচ্ছে ঢাকা কিচেনে মানে ঢু মারবো, ঠিক আছে? তো আজকে আমরা কি কি খাই, কি করি না করি সবার সাথে একটু শেয়ার করব যে এখানকার ব্রেকফাস্টের প্রাইস কেমন, কি কি খাবার আছে, সবকিছু মিলায়। সো আসেন আমার সাথে, ক্যামেরাম্যান আসো।
Yeah, sure.
তো এখন বলে দেই যে রেস্টুরেন্টটা হচ্ছে কোথায়, সেটা হচ্ছে স্কারব্রোতে, টরন্টো স্কারব্রোর আমাদের ফার্মাসি এভিনিউ রোডে। তো এখান থেকে হচ্ছে গিয়ে খাবার কালেক্ট করে বাসায় নিয়েও খাওয়া যাবে, মানে হোম ডেলিভারিও করা যাবে। আর এখন একটু আমি রেস্টুরেন্টের ভিতরেরটা ঘুরে দেখাবো আপনাদেরকে। আমি ফার্স্ট টাইম এখানে ঢুকেছি, অনেক আগে ঢুকছিলাম, তখন ডেকোরেশন এমন ছিল না, তো এই জন্যই বলতেছি যে আমার জন্য নতুন। ডেকোরেশনটা সুন্দর করছে, ভিতরে ঢুকলেই একদম খুব সুন্দর, খুব কালারফুল, চকচকে, অনেকগুলো সুন্দর সুন্দর লাইটিং আছে। তো এটা খুব ভালো লাগছে। ভিতরে ঢুকলেই যদি আপনাকে একটু শান্তি শান্তি ফিল করানো যায় যে কোনো একটা রেস্টুরেন্টে, সেটা কিন্তু এক ধরনের খুব মানে ইনার পিস একটা কাজ করে, খাবার খেতেও ভালো লাগে সেক্ষেত্রে। আর এখন ওনাদের ব্রেকফাস্ট টাইম তো একদম সকাল সকাল, তো অনেক খাবার দাবার এখনও সামনে রাখেনি। তো যাই হোক, আমি রেস্টুরেন্টের ভিতরেটা দেখালাম, খুব সুন্দর লাইটিং তো আছেই, সাথে সবুজ সবুজ একটা ভাবও আছে। আর এখন হচ্ছে গিয়ে মেনু দেখাবো, তো মেনুটা যদি আপনারা চান সবাই একটু ভালো করে দেখতে পারেন।
সো এই হচ্ছে গিয়ে ফ্লেভার বাংলার মেনুটা। তো আমরা ব্রেকফাস্ট করতে আসছি।
ব্রেকফাস্ট হচ্ছে 899, I mean $9 করে।
তো ব্রেকফাস্টে কি কি থাকবে সেগুলো হচ্ছে গিয়ে।
তো ব্রেকফাস্টে হচ্ছে গিয়ে থালিতে কি থাকবে, দুইটা পরোটা, অমলেট থাকবে, আলু ভাজি অথবা মানে চানার ডাল সেটা, আর হচ্ছে কি অথবা মিক্স ভেজিটেবল, এরকম একসাথে করে আপনারা নিতে পারেন। তো মোটামুটি তিনটা আইটেম হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট যে থালিটা আছে সেই থালিটাতে থাকবে $9 করে। আর এটা হচ্ছে গিয়ে চাইনিজ আইটেম দেখতে পাচ্ছেন। আমি বলবো যে এই ফ্লেভার বাংলার মেইন আকর্ষণীয় যে মেনু সেটা হচ্ছে গিয়ে চাইনিজ আইটেমগুলো, একদম বাংলা স্বাদের চাইনিজ আইটেম। আমরা এটা অনেকবার বাসায় নিয়ে খেয়েছি, এখানে এসে খাওয়া হয়নি। ওদের যে চাইনিজ আইটেমগুলো সবগুলো মোটামুটি একদম বাংলাদেশি যেই চাইনিজ ফ্লেভারের যেই থাকে না যে চাইনিজ, বাংলা চাইনিজ ফ্লেভার, তো ওরকম খুবই মজার। আমি বলবো যে সব কয়টা আইটেমই খুবই মজার আমার কাছে। তো ক্যাশিউ নাট সালাদটা, তারপরে আপনার ফ্রাইড রাইসটা, সব কিছুই খুবই মজা লাগছে খুবই। এবং দামটাও আমি বলবো যে অন্য অন্য সব দোকানের চেয়ে একটু রিজনেবল বা খুব বেশি না, খুব বেশি করেই করেন না, মানে নেওয়া যায় না। তো আমার বান্ধবীরা সবাই মিলে চলে আসছে আস্তে আস্তে, যেহেতু মর্নিং টাইম সবাই একটু সময় করে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে চলে আসছি। আমরা এই রেস্টুরেন্টটা আজকে সিলেক্ট করেছিলাম যে একটু দূরে আছে, আবার একটু ভালোও আছে, আমাদের বাংলা টাউনের থেকে আমরা বাইর হইলাম। তো যাই হোক, আমাদের থালিটা চলে আসছে। কেউ আমরা ভাজি নিছি, তো কেউ চানার ডাল নিছি, আর আমরা সাথে এক্সট্রা হচ্ছে গিয়ে গরুর মাংসটা নিছি। এখানে সকালবেলা সব মিট আইটেমগুলো পাওয়া যায়, তো অন্যান্য রেস্টুরেন্টে মানে পাওয়া যায় তো পাওয়া যায় না এরকম। এখানে আমরা একটু গরুর মাংস নিছি এবং একটা হালুয়াও নিছিলাম, তো ওগুলো একটু এক্সট্রা করে। আর হচ্ছে গিয়ে চা নিয়েছি। আমাদের সবসময় ব্রেকফাস্টের পরে হচ্ছে গিয়ে এই থাকে যে চায়ের উপর রেটিং করা হবে যে এই রেস্টুরেন্টে আমরা আবার আসবো কি আসবো না। খাবার দাবার অবশ্যই মজার ছিল, মাংসটা একটু শক্ত ছিল বাট হ্যাঁ ভালো ছিল। ঝোলটা খুবই মজা লাগছে এবং চাটা অবশ্যই খুব মজা লাগছে। আমার বান্ধবী পিঙ্কির অনেক ভালো লাগছে, তো আমারও ভালো লাগছিল চাটা। মোটামুটি আবার আসা যায় এরকম টাইপের। সবাই এখানে একটা আসার উদ্দেশ্য ছিল সবাই একসাথে হওয়া, সেটা হচ্ছে আমাদের পিচ্চি অ্যানির বার্থডেও একটা সেলিব্রেশন করব।
Thank you, thank you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Suchi.
তো আপনারাও যদি চান কোনো ছোটোখাটো সেলিব্রেশন বা কি বলে গেট টুগেদার, সব বান্ধবীরা মিলে একসাথে হলাম, সেটা এখানে এসে করতে পারেন। তারপরে আমরা চাটা খাওয়ার পর আবার একটা কফিও নিছি। কফিটার স্বাদ বলি, কফিটার স্বাদ হচ্ছে একেবারে আমরা ঢাকায় যেরকম মানে পাবলিক দোকানগুলোতে যেরকম কফি থাকে না, ঠিক ওইরকম একটা স্বাদ কফির। সো এখানে কফিও পাওয়া যায়, আগে জানতাম না। তো পরে আমরা আবার কফি, লাল চা এগুলোও ট্রাই করছি, মজাই লাগছে, একদম বাংলাদেশের ফ্লেভার যেটাকে বলে সেই রকম। এই তো আমাদের মানে খাওয়া দাওয়া শেষ হলো এবং আমাদের বাংলাদেশ প্লাজার ঘোরাফেরা হলো। আর যেটা বলছিলাম যে আপনাদেরও যদি মনে হয় যে বাংলা কোনো রেস্টুরেন্টকে আপনারা করবেন, মানে টার্গেট করবেন, তাহলে আপনারা অবশ্যই এখানে এসে আপনাদের যে কোনো সেলিব্রেশন, যে কোনো আড্ডাবাজি, যে কিছুই এখানে এসে করতে পারবেন। আমাদের পরিবেশটা অনেক ভালো লাগছে, পরিবেশটা খুবই চুপচাপ ঠান্ডা পরিবেশ, বাইরেও ঠান্ডা ভিতরেও ঠান্ডা, ভালো লাগছে। তো এখানে ফ্লেভার বাংলার ফোন নাম্বারটাও আছে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন এবং ফোন করে যে কোনো ফুড ডেলিভারি করতে পারেন বাসার মধ্যে। সো সব কিছুই ইজি। আর খুব সুন্দর রোদ উঠছে, -18, বাট খুব সুন্দর রোদ উঠছে, সেটা একটু দেখাচ্ছিলাম। বাইরের মানে ওয়েদার যেমনই হোক না কেন, রোদ উঠলেই আমাদের ভালো লাগে।
আর এটা হচ্ছে গিয়ে আমরা ফেরত আসছি এবং আমার আগের ভ্লগে আমি বলছিলাম যে আমি একটা জুতা সেলে পাইছিলাম, আমি আমার জুতাটা একটু দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা জুতা কিনছি সেলের মধ্যে। <laughs> যাই হোক, একটু মজা করলাম। সবাইকে অনেক অনেক thanks. আপনারা চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন। আমরা আজকে যে রেস্টুরেন্টটাতে খেয়েছি সেই রেস্টুরেন্টটা, এরপরে আমরা পাশেরটাতে খাবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে।